আচ্ছা, ব্যাচেলর পয়েন্ট তো শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এবং খুব ভালোভাবে চলছে। অ্যান্ড সবার একটাই প্রশ্ন যে আমি কেন এখনো এন্ট্রি নেইনি ব্যাচেলর পয়েন্টে। আমি একটু সময় নিচ্ছি কিছু পার্সোনাল রিজনে, অ্যান্ড I believe আমি যখন এন্ট্রি নিব খুব ধামাকাদার একটা এন্ট্রি হবে ইনশাল্লাহ।
আগুন জ্বলবে।
ইনশাল্লাহ।
তো আমরা কি মানে কত পর্ব পর দেখতে পাবো?
না, এই পর্বটা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না যে এই পর্ব থেকে আসবো, বাট আমি প্রিপারেশন নিচ্ছি। যেহেতু আমি লম্বা একটা সময় কাজ করিনি just because of Bachelor Point, so যেহেতু ব্যাচেলর পয়েন্ট একটা ধামাকা দিয়ে শুরু করতে যাচ্ছি, সো ওইটার জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি। খুব জলদি আমি কথা দিচ্ছি, আমাকে দেখতে পারবেন।
What is next?
Bachelor পয়েন্টই next so far. আর হচ্ছে আমি আপাতত ব্যাচেলর পয়েন্ট ছাড়া কোনো কাজই করছি না। আর হচ্ছে আমার ইচ্ছা আছে আমি একটু টিভিসির দিকে, নাটকের থেকে আমি একটু টিভিসির দিকে বেশি মন দিতে চাই। আর আজকে দাদার সাথে কথা হচ্ছিল যে আমি আমার খুব ওই যে খুব মজা লাগে যে দোকানগুলো ওপেনিং ওপেনিং এর সবসময় দাদা যায়, দাদা সবসময় অ্যারেঞ্জ করে। তো আমি আজকে দাদাকে বলছিলাম যে সুন্দর কোনো ওপেনিং হলে, কোনো ভালো যদি গ্র্যান্ড লঞ্চিং হয়, তাহলে ওই ওই কাজগুলো আমি করতে চাই। নাটকটা আপাতত একটু কম করতে চাই, আপাতত ব্যাচেলর পয়েন্টই করছি।
আপনারা ডাকলে পাবেন। কোনো রিজনে না এমনি?
পার্সোনাল রিজন বলতে হচ্ছে সকাল থেকে, মানে একদম সকাল থেকে রাত পর্যন্ত ব্যাচেলর পয়েন্ট।
সাইলেন্স।
আচ্ছা, ব্যাচেলর পয়েন্টে যেটা হয়, আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে, একটা লটের মধ্যে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে যায়। আমাদেরকে হয়তো বলা হয় যে তুমি তোমার দুপুরের পরে কাজ বা বিকালে কাজ, সো একটা টাইম ডিউরেশন মানে একটা থাকে, একটা লিমিট থাকে যে এই সময়ের মধ্যে আমাদের কাজটা শেষ হয়ে যায়। সো ওইটা আমার জন্য একটু কমফোর্টেবল লাগে। ওই সকাল থেকে রাত পর্যন্ত শুটিংটা আমি আপাতত এখন একটু কম করতে চাচ্ছি। আচ্ছা, সিনেমাতে আমি একটা করেছি সামিয়া জামান ম্যামের চ্যানেল আইয়ের ব্যানারে, ইমপ্রেস ফিল্মের আকাশ কত দূরে, ওই একটাই করা হয়েছিল। তখন আমি অনেক ছোট ছিলাম, খুবই পিচ্চি ছিলাম, সিনেমার মানে এবিসিডিও বুঝতাম না। বাট এখন যদি ভালো সিনেমার অফার পাই, এটা আমি অনেকবার বলেছি, বাট ভালো সিনেমার সিনেমার অফার পাই নাই এখনো, এই কারণে করা হচ্ছে না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না যে আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রি গল্প সংকট?
না, গল্প সংকট না, হয়তো আমাকে যোগ্য মনে করে না, বা সিনেমার নায়িকা হিসেবে হয়তো আমি ওরকম যোগ্য না।
আপনাকে যোগ্য মনে করে না?
হ্যাঁ
আবার আরেকটা জিনিস দেখছি যে আমরা কিন্তু একটা ভিন্ন ধারার প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেটাকে আমরা ওটিটি প্ল্যাটফর্ম বলছি, সেখানে বেশ কিছু কাজ হচ্ছে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিচ্ছে না।
ওকে, আমরা সেই কথাটাই আসছি যে
আমাকে আমাকে আমি টু বি ভেরি অনেস্ট, এটা আমি অনেক আগেও বলেছি, আমি ওটিটিতে কাজ করতে চাই। ওটিটির কাজ আমাকে সবসময় আমার আমার খুব ফ্যাসিনেটিং লাগে। আমি সময় পেলেই চরকি দেখি, সময় পেলেই হইচইয়ের কাজগুলো দেখি, আমার কাছে খুবই স্মার্ট কাজ মনে হয়। বাট জানি না কেন চরকি বা হইচইতে থেকে আমাকে এখন পর্যন্ত আমি কোনো ডাক পাইনি। সেটার মানে নির্দিষ্ট কোনো কারণও আমি জানি না, হয়তো আমাকে যোগ্য মনে করে না, যেটা আমি বললাম একটু আগেই।
সো যদি তারা কখনো আমাকে যোগ্য মনে করে যে আমি হয়তো অ্যাক্টিং পারি বা পারবো তাদের কোনো প্রজেক্ট করতে, তাহলে হয়তো আমাকে দেখা যাবে।
ভবিষ্যতে নির্মাণে আসবেন কিনা?
নির্মাণটা আসলে আমার মনে হয় অনেক কঠিন, অনেক পেশেন্সের। আমি আমার এত পেশেন্স নাই, বাট হয়তো শখের বশে হয়তো আসতেও পারি, ঠিক বলা যায় না, you never know, আসতেও পারি।
Okay, thank thank you so much, thank you.
ধন্যবাদ।